আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। কাল হচ্ছে ভিডিও শেয়ার করতে পারিনি, কাল মানে ভিডিও শ্যুট করিনি। তো এই তো দেখতে পাচ্ছেন আজকের সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে নিলাম। আর কাল টুকিটাকি অল্প কিছু ভিডিও আছে, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, আজই আমি শেয়ার করব। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন সকালটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাতাস ছিল আমাদের বাড়ির সামনে। আর কোন দিক থেকে পানি বাড়ছে জানি না, পানি নাকি বাড়তে বাড়ছিল, বন্যা হচ্ছে অন্যান্য সাইডে। তো আমাদের এদিকে পানি দেখা যায় কমছে, অনেকটা পানি কমে গিয়েছে আল্লাহর রহমতে। আর অনেক জায়গায় দেখা যায় পানি একদম সব কিছু ডুবে গেছে। তো আল্লাহর যেন সবাইকে হেফাজতে রাখেন, দোয়া করি। এদিকে দেখতে পাচ্ছেন সকালবেলা কাজকর্ম গোছানোর পর ইচ্ছা করছে যে নাস্তা বানিয়ে খাই। তো এখন দেখতে পাচ্ছেন আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি অলরেডি। আর এখন নাস্তা তৈরি করতে আসলাম আর কি, কাজকর্ম গুছিয়ে সকালের যে কাজকর্ম আর কি, ঘরদোর পরিষ্কার করা, থালা বাটি হাঁড়ি বাসন, তো এগুলো পরিষ্কার টরিষ্কার শেষ করে এখানে আমরা লেগে পড়লাম। এখন নাস্তা রেডি করব। তো একদিকে হচ্ছে রুটি বেলে নিচ্ছিল আমার ছোটো বোন, আর পানির কারণে ওর এক্সামও কিন্তু মানে পিছিয়ে দেওয়া হয়েছে, এক্সাম না হয় শেষ হয়ে যেত। তো শেষ হয়ে গেলে দেখা যায় টেনশন ছিল না। এখন পানির কারণে দেখা যায় অনেক ছাত্রছাত্রী আসতে পারছিল না, এক্সাম দিতে অনেক কষ্ট হচ্ছিল, যার জন্য কাল থেকে কিন্তু আর এক্সাম দেওয়া হয়নি। গিয়েছিল এক্সাম দিতে কিন্তু আর দিতে পারেনি, চলে এসেছে। তো এখন ভাবছি আমরা সবাই একসাথে নাস্তা খাবো। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে ডিম ভেজে নিচ্ছিলাম। এখানে দুই তিনটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি, অল্প কিছু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এরপর আমি ডিম তিনটাকে ভাজি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর একটু ভেঙে নিয়েছি। এখন আমি এই জোড়া ডিমকে রান্না করব। আর কীভাবে রান্না করি সেটাও কিন্তু শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি ফ্রাই প্যান বসিয়ে আবারও কিন্তু তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যান্ড আদা বাটা দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী, আর এখানে অল্প কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম এখানে আলু, একটু লম্বা লম্বা করে আলু ভাজির মতো করে আলু কেটে দিয়েছে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখন ভেজে রাখা জোড়া ডিম দিয়ে দিয়েছে এখানে। আর এইভাবে কিন্তু ডিম রান্না মজা হবে, রুটির সাথে আর কি মজা লাগবে খেতে, ভাতের সাথেও কিন্তু খারাপ লাগবে না। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি হালকা একটু চামচ দিয়ে আরও ভেঙে দিচ্ছিলাম। আর এই দিক থেকে রুটি বেলা হয়ে গিয়েছে, এক পাশে কিন্তু রুটিগুলোকে সেঁকে নিচ্ছিল।
আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রুটির সাথে খাওয়ার জন্য ডিম আলুর একটা তরকারি বলতে পারেন আমি রান্না করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই মজাই হয়েছিল আলহামদুলিল্লাহ, যেমন কালার তেমনই টেস্ট। তো জায়েদ মুজাহিদ সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে মাদ্রাসায়, আর এখন হচ্ছে আমরা খাবো। আর আমাদের নাস্তা খেতে খেতে কিন্তু বারোটা বেজে গিয়েছে অলরেডি। তো নাস্তা খেয়ে দিয়ে আবারও লেগে পড়বো, দুপুরের জন্য কী রান্না করতে হবে সেটা কিন্তু ভাবতে হবে। আর আমার আমাদের আগে কিন্তু আমার আম্মু খেয়ে নিয়েছেন, এখন আমরা তিনজন বসে বসে খেয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো খুবই সফট অ্যান্ড ফুলকো হয়েছে, আর এই ডিমের তরকারি দিয়ে কিন্তু খেতে মজাই লাগছিল আলহামদুলিল্লাহ। খিদার মধ্যে দেখা যায় যে কোনো কিছু খেলেই অনেক বেশি মজা লাগে। তো আল্লাহর নিয়ামত খেয়েছি। এরপর চলে আসলাম এদিকে রান্না করতে। তো আর লেট না করে তাড়াতাড়ি লেগে পড়লাম। এখানে তিন চারটা শীতল শুটকি নিয়েছি, হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি এখানে রসুন। রসুনগুলোকে একটু ছোটো করে কেটে দিয়েছে যাতে করে খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। তো শুটকির সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি সরিষার তেলে, এরপর নামিয়ে নিলাম। এখানে পেঁয়াজগুলোকে কাঁচা ফ্লেভারটা যাতে চলে যায় কিছুক্ষণ টেলে নিয়েছি। আর এই দিক থেকে হচ্ছে শুটকি আর রসুন বেটে নিচ্ছিল। তো এই শুটকি ভর্তাটা হচ্ছে কাল খেয়েছিলাম আমরা, আর ইদানিং মনে হচ্ছে শুটকি খেতে খেতে জিভের রুচি চলে যাবে এমনভাবে মানে শুটকি খাওয়া হচ্ছে আমাদের ঘরে। তো কিছু করার নেই, যখন যা আছে তাই দিয়ে কিন্তু চালিয়ে যেতে হবে। তো এখানে একবার বেটে নিয়েছে, এখন আবারও হচ্ছে সুন্দর করে বেটে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন। তো এই রেসিপিটা চাইলে আপনারাও ফলো করতে পারেন, এভাবে কিন্তু ভর্তা খুবই মজা লাগে। এটাকে বলা হয় হাতে মাখানো শীতল শুটকি ভর্তা। তো দেখতে পাচ্ছেন এখন শুকনো মরিচ টেলে নিয়েছি, এরপর মরিচগুলোকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছে। আর এখন দিয়ে দিবে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে চাইলে আপনারা কাঁচা কাঁচাও দিতে পারেন অথবা এভাবে আমাদের মতো কিন্তু টেলে দিতে পারেন। এখন আমি চলে আসলাম বাহিরেই, তো এই গাছ থেকে একটা লেবু পাতা নিতে। তো বৃষ্টির পানি পড়ে মাশাআল্লাহ খুব সুন্দর পাতা গজিয়েছে। এখান থেকে আমি একটা পাতা নিয়ে নিয়েছি। আর লেবু ধরছে না, কিন্তু পাতা খেয়ে খেয়েই দেখা যায়, মানে উসল করে নিচ্ছিলাম। তো এখন লেবু পাতাও এই শুটকি ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি ভাবছি যদি আরেকটা পাতা আনতাম তাহলে ভালোই হয়তো, অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে লেবু পাতার, সেরকম একটা স্মেল হয়েছে ভর্তার মধ্যে।
আর এই পাতাটা ডলে যদি গরম গরম ভাতের সাথে আপনারা ভাত খান তাহলে সেরকম স্বাদ লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার বোন কিন্তু ফ্রেশ হয়ে এখন খেতে বসে পড়েছে। আমার একদমই কিন্তু খেতে ইচ্ছে করছিল না, তো আমি বলছি তুই খা মাখিয়ে, আমি তোর একটু ভিডিও করি। তো ও মানে খাচ্ছিল আর আমাকেও দিচ্ছিল। মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে আজ আবার ভিডিওটা শুরু করলাম। এখানে কিছু পাট শাক নিয়েছি, শাক তুলে আনলাম। আর এই তো এই শাকগুলোকে এখন বসে বসে বেছে নিচ্ছিলাম। ডাঁটাগুলোকে আমি ফেলে দিচ্ছি, শুধু পাতা লাগবে আমার, আমি পাতাগুলো নিয়ে নিব। পাট শাকের মজাদার একটা রান্না করব, তো সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যান বসিয়ে আমি অল্প কিছু দিয়ে দিলাম সরিষার তেল। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে হাফ টিস্পুনের মতো আস্ত ধনিয়া অ্যান্ড আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আট দশটার মতো লাল মরিচ। তো এখন আমি এগুলো নাড়াচাড়া করে দুই তিন মিনিট ভেজে নিব, একদম ভাজা ভাজা করে ফেলবো না। এই তো হালকা ব্রাউন হয়ে আসলে কিন্তু এই মশলাগুলো তুলে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি, আবারও আমি কিছু তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছু সরিষা ফোড়ন, তারপর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এই তো এগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিব। একদম কালারটা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পাট শাক। তো এইভাবে পাট শাক রান্না কখনো করিনি আর এইভাবে কখনোই দেখা যায় খাওয়া হয়নি। তো এই নতুন রান্নাটা হচ্ছে আমি শিখেছি, শিখে এখন রান্না করছিলাম আর শেয়ার করছি আপনাদের সাথে। তারপর দিয়ে দিলাম আস্ত চার পাঁচটা কাঁচামরিচ। এখন এগুলো আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আমি ভাবছিলাম ডেকে রেখে দিলে এগুলো থেকে পানি উঠবে, তো পরে দেখে যায় আর পানি উঠছিল না। আমি কিছু পানিও দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এদিকে চলে এসেছি যেই মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, তো সেগুলোকে এখন বেটে নিতে হবে। আর এই তো আমাদের শিল্পাটা বের করে নিয়েছি। শিল্পাটা এখন তান্না এই মশলাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছিল। তো দেখতেই পারছেন একদম মিহি করে বেটে নিয়েছে। তারপর এই বাটা মশলাটা আমি এই পাট শাকের মধ্যে দিয়ে দিব। দিয়ে নাড়তে নাড়তে হচ্ছে শাকের সাথে একদম মিশিয়ে দিব। আর আস্তে আস্তে কিন্তু পানিটাও শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছেন অল্প সময়ে কিন্তু খুবই মজার একটা রান্না হয়ে গিয়েছে। নতুন কোনো রান্না দেখলে আমার কিন্তু ট্রাই করতে খুবই ভালো লাগে। যদি সব কিছু আমার হাতের কাছে থাকে তাহলে আমি কিন্তু সেটা ট্রাই করেই ছাড়বো। তো দেখতেই পারছেন এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর কালারটা কেমন হয়েছে তো কালার দেখেই বুঝতে পারবেন এটা মজা হবে কিনা। আমি আর বলছি না আপনাদের সাথে মানে মজা হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে আর মানে অনেক মজার গ্রানও বের হয়েছে, কি বলবো, অনেক মজার গ্রান বের হয়েছে। এই দিক থেকে হচ্ছে তেলাপিয়া মাছ বের করা হয়েছে। তেলাপিয়া মাছ রান্না করা হবে কাঁঠাল বিচি দিয়ে। তো মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। এখানে কিছু হলুদের গুঁড়ো আর লবণ মাখিয়ে মাছগুলোকে ফ্রাই প্যানেই তো গরম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছিল মরিয়ম, আর আস্তে আস্তে ভাজা হচ্ছিল। আর এই দিক থেকে একটা শুটকি শিরাও রেডি করা হয়েছে, টাকি মাছের শুটকি দিয়ে রান্না করা হবে। এখানে দেওয়া হয়েছে ডাটা, তারপর পুঁই শাক, কাঁঠাল বিচি, এগুলো দিয়ে আর কি আমরা শীতকালে যেরকম পাঁচমিশালি শুটকি খাই ওইভাবেই কিন্তু শুটকি শিরাটা রান্না করা হবে। এরপর পেঁয়াজ রসুন বাটা দেওয়া হয়েছে অ্যান্ড এখানে দিয়ে দিচ্ছিল গুঁড়া মশলা, মরিচ আর হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিবে স্বাদ অনুযায়ী। আর এখানে হাতে দেওয়া কিছু শুটকি দিয়ে মাখিয়ে জাকিয়ে হাতে মাখা শুটকি শিরা বসিয়ে দিবে। এই তো ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়েছে ভালো করে ধুয়ে, এরপর পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু বসিয়ে রেখে দিলেই আস্তে আস্তে হয়ে যাবে এই তরকারিটা। আর এইদিকে তেলাপিয়া মাছ ভাজা হয়ে গিয়েছে। আবার একটা কড়াই বসিয়ে এখানে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছিল। তো এখানে রান্না করা হবে কাঁঠাল বিচি দিয়ে তেলাপিয়া মাছ বোনা। ভাবছিলাম এমনিতেই কাঁঠাল বিচি ছাড়াই মাছের দো পেঁয়াজা খাবো, তো পরে আবার ভাবছি একটু কাঁঠাল বিচি দিয়ে খাই, আমাদের গাছের কাঁঠালের বিচি। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছিল কাঁঠাল বিচি ভালো করে ধুয়ে। এরপর নাড়াচাড়া দিয়ে ডেকে রেখে দিবে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেলে এখানে মাছ দিবে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন শুটকি শিরার মধ্যেও একটু নাড়া দিয়ে দিচ্ছিল। আর এই পাশে কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা তেলাপিয়া মাছও দিয়ে দিচ্ছিল। দিয়ে দেখতে পাচ্ছেন একটু পানি দিয়েছে ঝোলের জন্য, যাতে করে মাছগুলো কষানো হয়ে যায়। ফাইনালি দেখতে পাচ্ছেন কাঁঠাল বিচি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করা হয়েছে। একদম মাখো মাখো ঝোল, খুব বেশি একটা ঝোল নয়। আর এদিক থেকে শুটকি শিরাও রান্না হয়েছে, দারুণ ঘ্রাণ বের হয়েছে, কিন্তু শুটকি খেতে আর ভালো লাগছিল না। তো এই দিককে হচ্ছে জায়দ গিয়েছিল একটা লেবুর বাগানে, ওখান থেকে হচ্ছে লেবু নিয়ে এসেছে। আর এই লেবুর এত বেশি ঘ্রাণ, মানে একটা লেবু কাটলে পুরো কি বলবো, মনে হয় যে লেবু খেলে ভিতর পর্যন্ত ঘ্রাণে ভরপুর হয়ে যায়। আর কাটা মাত্রই দেখা যায় অনেক সুন্দর ঘ্রাণ বের হয়, এত বেশি ঘ্রাণ এই লেবুর মধ্যে। তো একটু দূরে একই ওনার বাগানে গিয়েছিল, এই লেবুগুলো একসাথে মানে অনেকগুলোই কিনে এনেছে।
তো এমনিতে দেখা যায় আমরা লেবু কিনে খাই বিশ টাকা দশ টাকা হালি, তো এই লেবুগুলোর মানে তিরিশ টাকা এক হালি করে নিয়েছে। ওর কাছ থেকে একটু দাম বেশি নিয়ে নিয়েছে, বাড়ি থেকে গিয়ে এনেছে আর কি, বাগান থেকে। তো যাই হোক, এগুলোর মধ্যে অনেক সুন্দর স্মেল আছে। আর এই তো লেবু কেটে নিয়েছে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন খেতে বসেছি। আর এই তো পাট শাক, আমি ভাবছি কেউই খায়নি পাট শাক, শুধু আমার আম্মু অল্প কিছু শাক খেয়েছেন। আর জাদ মুজিদ ওরা তো চুইয়েও দেখেনি। তো এখন হচ্ছে আমি আর তামান্না বসে পড়লাম। তো আমাদের দুজনের কাছে মজাই লেগেছে। আর সাথে ছিল লেবু, এই লেবু থাকলে তো যে কোনো খাবারই অসাধারণ হয়ে যাবে। একটুখানি লেবুর রস ছিটিয়ে দিলেই দেখা যায় পুরো খাবার একদম ঘ্রাণে ভরপুর হয়ে যায়। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।